নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। আজকের রেসিপি বেবিকর্ণ পপকর্ন। তার জন্য আমি কয়েকটা বেবিকর্ন নিয়েছি। বেবিকর্নগুলোকে এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। বেবিকর্নগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নিলাম। বেবিকর্নগুলোর মধ্যে লেবুর রস দেব, সেজন্য আমি লেবুটাকে কেটে নিলাম। বেবিকর্নগুলোর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিলাম। এবার আমি চাট মশলা দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম। এবার সমস্ত মশলা বেবিকর্নের সাথে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি মিনিট 10 বেবিকর্নগুলোকে রেখে দেব। এরপর আমি একটা পাত্রের মধ্যে একটা ডিমকে ভেঙে নেব। ডিমটা ভেঙে নেওয়ার পর আমি এর মধ্যে একটু নুন দেব, একটু লঙ্কা গুঁড়ো দেব। এরপর আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এটা একটা সাইডে রেখে দেব। এবার আমি একটা পাত্রে সুজি ঢেলে নিলাম। সুজির মধ্যে একটু নুন দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এবার নুন আর লঙ্কা গুঁড়োটাকে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। একটা প্লেটের মধ্যে একটু কর্নফ্লেক্স নিলাম। কর্নফ্লেক্সগুলোকে হাত দিয়ে একটু ভেঙে নিলাম। এরপর একটা বেবিকর্ন নিয়ে ডিমের গোলায় চুবিয়ে তারপর সুজির মধ্যে একটু কোট করে নেব। সুজির মধ্যে মিশিয়ে নেওয়ার পর আমি কর্নফ্লেক্সের মধ্যে নিলাম, নিয়ে কর্নফ্লেক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব চারিদিকটা, দিয়ে গোল মতো করে নেব, নিয়ে একটা প্লেটে রেখে দেব। সমস্ত বেবিকর্নের টুকরোগুলোকে আমি একইভাবে তৈরি করে নেব। সমস্ত বেবিকর্নের টুকরোগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলো ভাজার জন্য একটু প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বেবিকর্নগুলো দিয়ে ভালো করে ভেজে নেব।
বেবিকর্নের একদিকটা আমার ভাজা হয়ে গেছে। এবার চামচের সাহায্যে উল্টে নিয়ে বেবিকর্নের অন্য দিকগুলো ভালো করে আমি ভেজে নেব। বেবিকর্নগুলো ভাজার পর কত সুন্দর দেখতে লাগছে। এবার বেবিকর্নগুলোকে আমি তুলে নেব। কত তাড়াতাড়ি কত সহজে তৈরি হয়ে গেল বেবিকর্ন পপকর্ন। এটি কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি।